নমস্কার, আমি শ্রী অনুপ জ্যোতি শাস্ত্রী, astrologer, তান্ত্রিক এবং রেইকি মাস্টার। আজকে আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি একটি বিশেষ বিষয় নিয়ে, তন্ত্রের একটি বিশেষ অংশ। বিশেষ বলতে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আমরা প্রত্যেকেই সম্মোহন বা vashikaran সম্পর্কে অনেক কিছু শুনেছি, বিভিন্ন ব্যক্তি বিভিন্ন মত দিয়েছেন। সম্মোহন বা vashikaran যেটা বাস্তবে মানে এখন বর্তমান যুগে আর কি ভীষণভাবে প্রচলিত। বহু মানুষ সম্মোহন ক্রিয়া, vashikaran ক্রিয়া করছেন এবং বিভিন্ন কারণে অ্যাপ্লাই করছেন। কেউ কেউ শিখছেন, কেউ আবার গুরু ধরে বা কোনো বিশিষ্ট তান্ত্রিক ধরে এই সম্মোহন বা vashikaran ক্রিয়া করাচ্ছেন। তো আজকে আমাদের আলোচনা এই সম্মোহন বা vashikaran নিয়ে। সম্মোহন বা vashikaran নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সম্মোহন এবং vashikaran বিদ্যা কিন্তু আজকের নয়, বহু প্রাচীন একটি বিদ্যা। সেই বলতে পারেন বৈদিক যুগ থেকে এই বিদ্যা চর্চা হয়ে আসছে। বিভিন্ন ক্ষেত্রে এই বিদ্যার প্রয়োগ লক্ষ্য করা যেত আগেকার দিনে। বিভিন্ন ক্ষেত্রে বলতে যুদ্ধে, গৃহে এবং আপনার শিক্ষার্থী, অর্থাৎ যেখানে ধরুন আগে গুরুকুলে শিক্ষা দেওয়া হতো, গুরুদেবের সেবা করে সেখানে থেকে সেখানে কাজ করে শিক্ষা গ্রহণ করা হতো, অর্থাৎ ব্রহ্মচর্য। আমরা বইতে পড়েছি যে ব্রহ্মচর্য বলে একটা আশ্রম ছিল চতুরাশ্রমের মধ্যে। তো ব্রহ্মচর্যের মধ্যে বাচ্চা বাচ্চা শিশুদের আর কি তারা শিক্ষা অর্জন করতে গুরুগৃহে যেত এবং সেখানে এই ধরনের ক্রিয়া শেখানো হতো। শুধুমাত্র এই ধরনের নয়, বিভিন্ন ধরনের বেদ, উপনিষদ, ব্যাকরণ, কল্প, রহস্য সমস্ত কিছুর সঙ্গে এই এই ক্রিয়াটিও কিন্তু শেখানো হতো। অর্থাৎ এই ক্রিয়াটি কিন্তু আজকের নয়। আমার বক্তব্য যেটা যেটা আমি বলতে চাইছি আপনাদের, যে এই ক্রিয়াটি আজকের নয়, বহু প্রাচীন এবং বহু প্রাচীন কাল থেকে এটা অভ্যাস হয়ে আসছে। তো এখনও কিন্তু এই ক্রিয়া হারিয়ে যায়নি পুরোপুরি, অভ্যাস হয়। তবে আগে যে বহুল প্রচলিত ছিল, অনেকে শিখতে পারত, অনেকে অ্যাপ্লাই করতে পারত, কিন্তু এখন সেটা সীমিত ব্যক্তিবর্গের মধ্যে রয়ে গেছে। যার জন্য বেশ কিছু ব্যক্তি আছে, অসাধু ব্যক্তি রয়েছেন, যারা কিনা এই সুযোগটা নেন যে এই ক্রিয়া করে দিয়ে অন্যের থেকে বেশি সুযোগ বা বেশি অর্থ বা যাই বলেন, সুযোগ সুবিধা আদায় বা অর্থ আদায়, এই সমস্ত করে থাকে।
শোনা যায় যে প্রাচীনকালে নাকি, প্রাচীন নয়, খুব প্রাচীন নয়, মানে ইংরেজ আমলে বা মোটামুটি সুলতানি যুগেও বহু তান্ত্রিক ছিল যারা এই ক্রীড়ায় এই ক্রিয়াতে সিদ্ধহস্ত ছিল এবং তারা এই ক্রিয়া ব্যবহার করে বহু মানুষের ধনসম্পদ লুণ্ঠনও করেছেন। তো যাই হোক, আমরা মূল বিষয়ে আসি যে বশীকরণ ক্রিয়াটা কি। বশীকরণ ক্রিয়ার অর্থ হলো বিশেষ কোনো বস্তু দ্বারা অন্যের ওপর প্রভাব বিস্তার করা, এবং প্রভাবটা এমনই হবে যে সে তাকে ছাড়া চিনবে না, সে তাকে ছাড়া চলতে পারবে না। হাজার সেই লোকটি অন্যায় করুক না কেন, যে ব্যক্তির উপর বশীকরণ করা হচ্ছে সে তাকে ছাড়তেই পারবে না। মানে ধরুন একটি লোক আরেকটি লোকের ওপর অত্যাচার করছে, আরেকটি লোকের সমস্ত সর্বস্ব লুণ্ঠন করে নিচ্ছে, অথচ সে হাসি মুখে সব উজাড় করে দিচ্ছে, সে বুঝেও বুঝতে পারছে না। এরকমও ক্রিয়া হয়ে থাকে। এটা একটা দিক। এছাড়া ছোটোখাটো কিছু বিষয়, যেমন ধরুন স্বামী স্ত্রী বশীকরণ, যেটা ভালোর জন্য করা হয়ে থাকে। যেমন ধরুন বাবা ছেলের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, বা বাবা মেয়ের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন, হ্যাঁ ভাই বোনের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। এমনকি অনেক সময় দেখা যায় যে মা বাবার সঙ্গে সম্পর্কের মানে অবনতি ঘটছে, দূরে চলে যাচ্ছে তারা, এই সমস্ত ক্ষেত্রে। এবং এখন বর্তমান যুগে খুব কঠিন একটা সমস্যা যে এই যুবক যুবতীদের মধ্যে দেখা যাচ্ছে যে এরা প্রণয় সংক্রান্ত ব্যাপারে ভীষণ রকম আপসেট, মানে প্রেম ভালোবাসার মধ্যে দিয়ে এরা ভীষণ ব্যথা পাচ্ছে, দুঃখ পাচ্ছে এবং একে অপরকে বশীকরণ করছে, কাছে পাওয়ার চেষ্টা করছে। যাই হোক, ভালো মন্দের বিচারে আমি যাচ্ছি না, কিন্তু এই ক্রিয়াটা এই এই ক্ষেত্রে ব্যবহার হচ্ছে কিন্তু বহুল পরিমাণে। বহু মানুষ আমার কাছেও আসেন বশীকরণ ক্রিয়ার জন্য, যে আমার সঙ্গে আমার স্বামীর বশীকরণ করে দিন। দেখুন, যেটা পজিটিভ কাজ, অর্থাৎ যেটাতে ভালো হচ্ছে, মানুষের মঙ্গল হচ্ছে, এমন বশীকরণ ক্রিয়া আমি করে দেই। বিভিন্নভাবে করে দেওয়া হয়, কবজের মাধ্যমে করে দেওয়া হয়, কিছু খাওয়ানোর মাধ্যমে, কিছু জ্বালানোর মাধ্যমে, বিভিন্ন অনেক মাধ্যম আছে, সেই মাধ্যমগুলোর মধ্যে দিয়ে এই ক্রিয়াটা করতে হয়।
স্ত্রীর বশী, স্ত্রী তার স্বামীকে কোনোভাবে কাছে পাচ্ছেন না, অর্থাৎ স্বামী অন্য কোনো মহিলা বা অন্য কোনো বিষয়ে আসক্ত হয়ে রয়েছেন, আর বাড়ির স্ত্রী স্বামীর থেকে দূরত্ব তৈরি হচ্ছে, অশান্তি হচ্ছে প্রচণ্ড। তো এই ধরনের ক্ষেত্রে সিঁদুর বশীকরণ, জল বশীকরণ, হ্যাঁ, পোশাকের মাধ্যমে বশীকরণ, তো এরকম ভ্যারাইটিস বশীকরণ করা যায় বিভিন্ন পদার্থের মধ্যে দিয়ে, উপাদানের মধ্যে দিয়ে, সেটা করা হয় এখানে। আরও কিছু বিষয় আছে, যেমন ধরুন ব্যবসার ক্ষেত্রে বারবার করে দেখা যাচ্ছে দোকানে একটাও কাস্টমার হচ্ছে না, মালপত্র বিক্রি হচ্ছে না। তো দোকান বা ব্যবসার ক্ষেত্রে এই বিষয়টা তো খুব খারাপ ব্যাপার না? ব্যবসা যদি না চলে তাহলে তো মালপত্রই যদি বিক্রি না হয় তাহলে তো কোনো লাভ নেই দোকান করে। তো সেরকম পরিস্থিতিতে বিক্রি বর্ধনের জন্য, অর্থাৎ বিক্রি বাড়ানোর জন্য, লাভ অর্থাৎ অতিরিক্ত লাভ পাওয়ার জন্য কিছু বশীকরণ বা কিছু ধনলক্ষ্মী কবচ প্রদান করা হয়। খুব স্বল্প মূল্যেই দেওয়া হয়, যার ফলে ব্যবসার উন্নতি ঘটে। আর চাকরির ক্ষেত্রে অবনতি দেখা গেল, ধরুন বশীকরণ করা হয় আরও একটি বিশেষ ক্ষেত্রে, যেটা আমি বলছি চাকরির ক্ষেত্রে, অর্থাৎ দেখা গেল যে বস তার নিচের তলার ক্লায়েন্টকে সহ্য করতে পারছে না, বসের সঙ্গে মত মতানৈক্য বা মতের মিল হচ্ছে না, কোনোভাবে বস আপনাকে সহ্য করতে পারছে না। তো এরকম একটা সিচুয়েশন যে দুদিন পরে আমাকে হয়তো বলবে বেরিয়ে যাও কোম্পানি থেকে, আপনাকে বের করে দেওয়া হবে কোম্পানি থেকে, আপনি বুঝতে পারছেন না। তো এই সিচুয়েশনে আপনি কি করে আটকাবেন, কোম্পানিতে কি করে আপনি টিকে থাকবেন, তার জন্য কিন্তু বশীকরণ করা হয়, বশীকরণ কবচ প্রদান করা হয়, যার ফলে আপনার চাকরিটা যাবে না এবং আপনার যে মানে কর্মের জায়গা, যেখানে ধরুন কেউ আপনাকে দেখতে পাচ্ছে না, আপনার বস আপনাকে সহ্য করতে পারছে না, আপনার বস আপনাকে জায়গা দিচ্ছে না, এই জায়গাগুলোকে ঠিক করে দেওয়া হয়। এছাড়াও আরও আছে, ধরুন সন্তানের অমনোযোগিতা, যেটা একটা এখনকার দিনে মোবাইল যেমন ভালো তেমনি মন্দ, মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে এবং সন্তান পড়াশুনো করছে না। মোবাইলে আসক্তিটা সব ক্ষেত্রে খারাপ নয়, যদি সে কিছু ভালো কিছু সার্চ করে, ভালো কিছু করার চেষ্টা করে, ভালো কিছু শিখছে, তাহলে সেটা ভালো। কিন্তু ম্যাক্সিমামই দেখা যাচ্ছে গেম বা কোনো ভিডিওতে মগ্ন, তো সেটা তো খারাপ। এই ধরনের জিনিস থেকে বের করে নিয়ে এসে তাকে মনোযোগ বৃদ্ধি করা, এটার জন্য কবচ প্রদান করা হয়। এখানেও কিন্তু বশীকরণ ক্রিয়া কিছুটা হলেও ব্যবহৃত হচ্ছে। আরও কিছু বিষয় রয়েছে, যেমন ধরুন যারা দল বা নেতা নেত্রী রয়েছেন, অর্থাৎ দল চালাচ্ছেন, এরকম কিছু বিষয়। ধরুন আমি কোনো পলিটিক্যাল ব্যাপার বলছি না, পলিটিক্যাল বিষয়ও হতে পারে বা নন পলিটিক্যাল। হয়তো একটা অর্গানাইজেশন আপনি চালাচ্ছেন, সকলের মন জয় করে আপনাকে চলতে হবে, সকলে আপনার কথা শুনবে, মানবে এবং প্রত্যেকে আপনাকে গুরুত্ব দেবে। এর জন্যও কিন্তু বশীকরণ বা সম্মোহন কবচ প্রদান করা হয়, যেটা সর্বজন সম্মোহন বলা হয় বা সর্বজন বশীকরণ কবচ বলা হয়, এটাও প্রদান করা হয়। বিশেষ তিথিতে এই কবচ তৈরি করা হয়, খুব স্বল্প মূল্যেই এই কবচ আমি দিয়ে থাকি। তো বশীকরণের ব্যাপারটা বিভিন্ন জিনিসের মধ্যে দিয়ে করা যায়, শুধুমাত্র কবচ নয়। যেহেতু যাদের ধরুন কবচ পড়তে অসুবিধে আছে, অর্থাৎ স্ত্রী কবচ ব্যবহার করবেন, স্বামী দেখলে আপত্তি করবেন, বা সন্তান কবচ ব্যবহার করবেন, মা বাবা দেখলে আপত্তি করবেন, সেক্ষেত্রে খাবার জিনিসের মাধ্যমে, জলের মাধ্যমে এবং আরও অন্যান্য উপকরণ যেগুলো পোড়ানো বা জ্বালাতে আমি দিই, এগুলোর মাধ্যমে বশীকরণ ক্রিয়া করা যায় এবং এখান থেকে করেও দেওয়া হয়, বহু মানুষ উপকৃত হন। তো বশীকরণের বিষয়ে আপনারা জানলেন, যেটা এখন বহুল পরিমাণে প্রচলিত এবং এখান অর্থাৎ এই অনুপ জ্যোতি শাস্ত্রীর কাছ থেকেও বশীকরণের বিভিন্ন হেল্প আপনারা পেতে পারেন খুব স্বল্প মূল্যে। এখানে কিন্তু টাকা পয়সা নিয়ে বড় কোনো অ্যামাউন্ট চাওয়া হয় না, খুব সামান্য মূল্যের মাধ্যমে প্রদান করা হয়। সুতরাং যাদের প্রয়োজন আছে তারা আগে থেকে নাম লেখাবেন, যাদের বশীকরণ কবচ প্রয়োজন, কেননা যখন চাইবেন তখনই পাবেন না। বিশেষ তিথিতে এই কবচ নির্মাণ করা হয়, কারণ যখন তখন বানিয়ে দিলে এই কবচে কাজ হয় না। বিশেষ তিথিতে এই কবচ তৈরি করতে হয়, বিশেষ নক্ষত্রে এই কবচ তৈরি করতে হয়। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আগে থেকে নাম লেখাবেন এবং কবচের মূল্য জমা করবেন, নাম গোত্র দেবেন এবং যে দিনে আমি বলে দেবো যে অমুক দিনে এসে আপনি এই কবচটি সংগ্রহ করবেন, অবশ্যই সেই দিনে এসে সংগ্রহ করবেন এবং যে সুতোয় বা যে নিয়মে আমি ধারণ করতে বলবো সেই নিয়মে ধারণ করবেন। কঠিন কোনো ব্যাপার নয়, খুব সহজভাবেই ধারণ করেন, তো তাতে কোনো অসুবিধে নেই। তবে প্রত্যেকটা জিনিসের একটা সময়কাল আছে। শাস্ত্র শাস্ত্রে উল্লেখ আছে যে এই বশীকরণ কবচ কিন্তু চিরস্থায়ী হয় না, অর্থাৎ এর একটা টাইমিং থাকে, তিন মাসের জন্য, ছ মাসের জন্য, অনেক সময় এক বছরের জন্য এটা স্থায়ী হয়।
তো সারা জীবনের জন্য হয় না। যাদের ক্ষেত্রে আমি যে টাইমিংটা আমি বলে দিই ঠিক ততটা টাইমিংয়ের পরে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই কবচের ক্ষমতা কমছে এবং আবার একটু একটু করে সমস্যা দানা বাঁধছে, তখন আবার পুনরায় এসে কবচ বানিয়ে নিতে হবে। তো আজকে এ পর্যন্তই বশীকরণ সংক্রান্ত আলোচনা। যার যা প্রশ্ন আছে আমাকে কমেন্ট বক্সে লিখতে পারেন বা সরাসরি ফোনও করতে পারেন। আমার ফোন নাম্বারটি হলো nine eight three six zero seven two six zero six. আর আমি সপ্তাহে চার দিন চেম্বার করি, বারাসাতে তিন দিন, শনিবার, মঙ্গলবার এবং শুক্রবার দুপুর দুটো থেকে পাঁচটা। শিয়ালদাতে পূরবী সিনেমা হলের কাছে রামকৃষ্ণ জ্যোতিষ কার্যালয়ে শুধুমাত্র বুধবার দুপুর তিনটে থেকে ছটা পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগলো। আর অবশ্যই কমেন্টে জানাবেন আরও কিছু জিজ্ঞাসা থাকলে বা আরও কিছু জানার থাকলে, আপনাদের যদি নিজস্ব কিছু বক্তব্য থাকে অবশ্যই জানাবেন বা সরাসরি ফোনও করতে পারেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ এবং নমস্কার।